১৯৯২ সালের ২৯ ডিসেম্বর অর্থাৎ আজকের দিন কেনিয়ায় যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তা ছিল দেশটির ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা এবং গণতন্ত্রের পথে এক বিরাট পদক্ষেপ। দীর্ঘ ২৫ বছর ধরে ক্ষমতাসীন কেনিয়া আফ্রিকান ন্যাশনাল ইউনিয়ন দলের একদলীয় শাসনের পর এটি ছিল স্বাধীনতার পরে প্রথম সরাসরি রাষ্ট্রপতি নির্বাচন এবং বহুদলীয় সাধারণ নির্বাচন। এর মাধ্যমে কেনিয়ায় বহুদলীয় রাজনীতি আনুষ্ঠানিকভাবে পুনঃপ্রতিষ্ঠিত হয়, যা ১৯৯১ সালে সংবিধানের ধারা বাতিল করার ফলস্বরূপ সম্ভব হয়েছিল। এই নির্বাচন প্রতিযোগিতামূলক ছিল, যেখানে কানু এর পাশাপাশি প্রধান বিরোধী দলগুলো যেমন Forum for the Restoration of Democracy বা ফোর্ডের দুটি অংশ এবং ডেমোক্রেটিক পার্টি অংশ নেয়। যদিও বিরোধী দলগুলোর অনৈক্য ক্ষমতাসীন রাষ্ট্রপতি ড্যানিয়েল আরাপ মই এবং কানু এর বিজয়ের পথ সুগম করে, তবুও এই নির্বাচনের গুরুত্ব ছিল অপরিসীম। রাষ্ট্রপতি মই প্রায় ৩৬.৩৫% ভোট পেয়ে পুনরায় নির্বাচিত হন। সংসদ নির্বাচনেও কানু ১০০টি আসন পেয়ে সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখে। তবে ফোর্ড অ্যাসিলি এবং ফোর্ড কেনিয়া প্রত্যেকে ৩১টি এবং ডিপি ২৩টি আসন লাভ করে। বিরোধী দলের অংশগ্রহণ সত্ত্বেও আন্তর্জাতিক পর্যবেক্ষক দলগুলোর অনেকেই নির্বাচনে বিস্তৃত অনিয়ম ও জালিয়াতির অভিযোগ তোলে। ভোটারদের ভয়ভীতি প্রদর্শন, রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে পক্ষপাতিত্ব এবং নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতার অভাব ছিল প্রধান সমালোচনার বিষয়। নির্বাচনের ফলাফল আঞ্চলিক ও জাতিগত বিভাজন প্রতিফলিত করে, যা দেশের রাজনীতিতে জাতিসত্তার প্রভাবকে আরও স্পষ্ট করে তোলে। নির্বাচনের পরবর্তী সময়ে জাতিগত সহিংসতা বৃদ্ধি পায় এবং দেশ একটি অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয়। তবে এই নির্বাচনের সবচেয়ে বড় তাৎপর্য হলো এটি কেনিয়ার জনগণের জন্য গণতান্ত্রিক পরিসরকে প্রসারিত করেছিল এবং একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির জন্ম দিয়েছিল।
যদিও নির্বাচন পুরোপুরি অবাধ ও সুষ্ঠু ছিল না, তবুও এটি কেনিয়ার গণতান্ত্রিক যাত্রার একটি গুরুত্বপূর্ণ বাঁক হিসেবে পরিগণিত হয়, যা ভবিষ্যৎ বহুদলীয় নির্বাচনের পথ খুলে দেয়।